হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজ আমি প্রস্তুত করছি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের এক অতি পবিত্র ও জনপ্রিয় কণিকা মহাপ্রসাদ। ওড়িশার শ্রীমন্দিরে শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রসাদ কিন্তু নিবেদন করা হয় ভগবানকে। সুগন্ধি চাল, ঘি আর গুড় দিয়ে তৈরি এই প্রসাদ শুধু খাবার নয়, এটা একটা পূর্ণ অনুভব। তাহলে চলুন ঝটপট শুরু করি। এর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি আমি মেজারমেন্ট কাপের এক কাপ বাসমতি চাল, যেটা ভালো করে ধুয়ে দশ মিনিটের জন্য জলে সোক করে রেখেছিলাম। তারপরে জলটাকে ঝরিয়ে এটাকে স্ট্রেন করে রেখেছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ, দুটো তিনটে লবঙ্গ, দুটো বড় এলাচ আর একটা তেজপাতা। কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে এখানে দুই টেবিল চামচ ছোলার ডাল, যেটা আমি কয়েক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকে এখানে দিয়ে দিয়েছি। এরপরে এই ছোলার ডালটাকেও আমি একটুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এটা কিছুটা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি ওয়ান ফোর্থ কাপ কিশমিশ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কাজু বাদাম। এরপরে কাজু বাদাম আর ছোলার ডালটাও আমি আরও একটুক্ষণ ভেজে নিচ্ছি। তো পুরীতে গেলেই কিন্তু এই কণিকা মহাপ্রসাদ সকলেই গ্রহণ করেন, আর যারা গ্রহণ এখনও করেননি তারা কিন্তু ঠিক এই পদ্ধতিতে বাড়িতেও তৈরি করে ভগবানকেও ভোগ লাগাতে পারেন আর নিজেরাও কিন্তু প্রসাদ হিসেবে খেতে পারেন। তো এরপরে এটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে এবার যে চালটা আমি রেডি করে রেখেছিলাম সেই চালটা এখানে দিয়ে দিলাম। এরপরে এই চালটাকে আমি আরও একটুক্ষণ ভেজে নিলাম। তো চালটা ভেজে নেওয়ার পরে এখানে এবারে আমি দেব জল, অর্থাৎ যে মেজারমেন্ট কাপের এক কাপ চাল নিয়েছিলাম সেই কাপেরই আমি এখানে জল দিয়ে দিচ্ছি দু কাপ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে এখানে দিয়ে দেবো এক চাম এক চা চামচ সামরিচের গুঁড়ো। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে এখানে আমি একটু ফুটে উঠতে সময় দিলাম। তো এখানে এটা ফুটে উঠে ফুটে উঠলে এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট এটাকে রান্না হতে দেবো। তো পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। চালটা আমার কিছুটা সেদ্ধ হয়েছে, এখানে কিন্তু জলও কিছুটা কমে এসছে, কিন্তু এখনও জল রয়েছে। এরপরে এখানে দেব আমি গুড়, অর্থাৎ কণিকা মহাপ্রসাদ কিন্তু গুড় দিয়েই হয়, আর এটা হলো ভেলি গুড়। ভেলি গুড় দিয়েই এই প্রসাদটা তৈরি হয়। তো এখানে আমি প্রায় ষাট থেকে আশি গ্রাম মতো ভেলি গুড় দিয়ে দিলাম। তারপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তবে গুড় যদি কোনোভাবে না থাকে তাহলে কিন্তু চিনি দিয়েও এটাকে রান্না করা যায়, তবে ভেলি গুড় দিয়ে রান্না করলে টেস্ট কিন্তু সত্যি ভীষণই সুন্দর হয়। তারপরে এটাকে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
তো এরপরে পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ দারচিনি গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ এলাচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ জায়ফল গুঁড়ো। তারপরে ভালো করে সবটাকে আমি এটাকে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আর এই পর্যায়ে ঘিটা দিলে কিন্তু ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো আমি চালটাকে দেখে নিলাম, চালটা কিন্তু আমার নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এটাকে আবারও আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট কুক করে নিয়েছিলাম। তো কণিকা মহাপ্রসাদ কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিলাম, তবে এখনও হালকা একটু ময়েশ্চার রয়েছে, সেই জন্য এটাকে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট আমি স্ট্যান্ডিং টাইম দিলাম। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ঝরঝরেভাবে কিন্তু কণিকা মহাপ্রসাদ আমার একদম তৈরি হয়ে গেছে। এরপরে ভগবানকে ভোগ লাগানোর জন্য এটা একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এই তো চটপট তৈরি হয়ে গেল আমার কণিকা মহাপ্রসাদ। আর আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার প্রস্তুত করে দেখবেন। আমি গ্যারান্টি দিচ্ছি ভগবানের সাথে সাথে আপনাদের সকলেরও ভীষণ ভীষণ ভীষণই পছন্দ হবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আর লাইক করে আমার উৎসাহ বাড়াবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন চেক করছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।